চল্লিশ দিন তিনটা অন্ধকারের ভিতরে তুমি পড়া, দুনিয়ার আলো বাতাস গ্রহণ করো না, দুনিয়ার অক্সিজেন গ্রহণ করো না, দুনিয়ার খাবার থেকে তুমি বঞ্চিত। নবী, তুমি অনেক টেনশন মাথার ভিতরে লালন করতেছ। আল্লাহ কয় মিনাল গাম্মি, নবী চিন্তা কইরেন না, মাথার সমস্ত টেনশন আমি আল্লাহ দূর করে দেব। আল্লাহর ওয়াদা আল্লাহ পুরা করেন। আল্লাহ বলেন আমার চাইতে সত্যবাদী আর কে আছে? ওয়ামান আসতাকু মিনাল্লাহি কিলা। আল্লাহ বলে আমার চাইতে সত্যবাদী দুনিয়াতে আর কেউ নাই। আমি যা ওয়াদা দেই আমি আল্লাহ আমার ওয়াদা পুরা করি। যেটা কোন কথা ঠিক কিনা? চল্লিশ দিন পরে আল্লাহ পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাছের পেটের ভিতরে একটা প্রসব ব্যথা দিয়ে দিছে। এই ব্যথা নিয়া মাছ আর নদীর তলদেশে থাকতে পারে না, আস্তে আস্তে পানির উপরে ভাইসা গেছে। সুবহানাল্লাহ কন্যা। মুসলমান ভাইয়ারা আমার দিলের কান লাগায় শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে পরীক্ষা করেছেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাছ চল্লিশ দিন পরে নবীর নিয়া পানির উপরে ভাসতে শুরু করছে। আল্লাহ পাক মাছরে ডাক দিয়া কয়, ওয়া আমবাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকতীন। মাছ আমার নবী ইউনুসরে নদীর পারে শুষ্ক জায়গা, নরম জায়গা, সফট জায়গা দেখা ওখানে বমির মাধ্যমে রেখে দিয়ে আস। আল্লাহর হুকুম পাইয়া মাছ নদীর পারে গিয়া আল্লাহর নবী ইউনুসরে বমির মাধ্যমে নরম একটা জায়গায় যখন রেখে দিল, আল্লাহর নবী ইউনুস ছোট বাচ্চার মতো কুজু হইয়া পড়ে আছে। আল্লাহ বলে ওহুয়া সাকিম, আমার নবী তো অসুস্থ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যের আলো বাড়াইয়া ভিটামিন সি ডি দিয়া নবীর শরীরটারে একটু সুস্থ বানাইল। পেটে তো ক্ষুধা, খাবারের কোনো ব্যবস্থা নাই। আল্লাহ একটা লতা জাতীয় গাছে ডাক দিয়া দাঁড় করায় দিয়েছেন, ওয়া আমবাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকতীন। আল্লাহ একটা গাছরে ডাক দিল, গাছ দাঁড়ায়া গেল। আল্লাহ ইউনুস নবীরে ডাক দিয়া কয়, নবী গো, চোখ দুইটা খুইলা তাকায়া দেখেন, আপনার মাথার পাশে আমি আল্লাহ একটা লতা জাতীয় গাছ দান করায় দিয়েছি। এই গাছের মধ্যে ফল আছে, আপনি হাত দিয়া পাইরা পাইরা ফল খাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেন। ইউনুস নবী চোখ খুইলা তাকায় দেখে একটা গাছ দাঁড়ায় রইছে। কেউ বলেছে আপেল গাছ, কেউ বলেছে মালটা গাছ, কিন্তু কোরআনে আল্লাহ বলেন শাজারাতাম মিন ইয়াকতীন, লতা জাতীয় একটা গাছ আল্লাহ দান করায়া দিয়েছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গাছ থেকে ফল খাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেছে। আল্লাহ কুদরতি ভাবে জান্নাতের মিঠা পানি খাওয়াইয়া ইউনুস নবীর পানির পিপাসা নিবারণ করে। নদীর পারে সাত দিন আল্লাহ লালিত পালিত কইরা নবী ইউনুসরে সুস্থ বানাইয়া আল্লাহ বলে, নবী গো, ওয়াদা দিয়েছিলাম মাতার টেনশন আমি আল্লাহ দূর করব। ও নবী, আপনি তো উম্মতদেরকে রাইখা রাগ কইরা এলাকা ছাইরা অন্য এলাকায় চলে গিয়েছিলেন। ও নবী, আপনার উম্মতগুলা আমার কাছে তওবা করেছে, অপরাধ স্বীকার করেছে। নবী গো, আমি আল্লাহ আপনার উম্মত গুলারে মাফ করে দিয়েছি, এরা আপনার নবী বলে স্বীকার করেছে, আমারে রব বলে স্বীকার করেছে। নবী, আপনি আপনার এলাকায় চলে যান, উম্মত গুলারে নিয়া আমার ইবাদতে আবার মশগুল হয়ে যান। ইউনুস নবী নদীর পার থেকে চলে গেলেন উম্মতের কাছে, ওখানে যাইয়া উম্মতদেরকে নিয়ে আবার আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেল। আল্লাহ বলে, মিনাল গাম্মি, নবী আপনার টেনশন দূর করব, মাছের পেটের ভিতরে ছিলেন আমি দূর করে দিলাম, অসুস্থ ছিলেন সুস্থ বানায়া দিলাম, জাতিরে হারাইছেন জাতিরে আবার ফিরাইয়া দিলাম। কিছুদিন পরে আল্লাহ নিজের স্ত্রীরে ফিরাইয়া দিয়া মাথার টেনশন দূর করে দিল। আবার কিছুদিন পরে দুইটা সন্তানরেও ফিরাইয়া দিয়া আল্লাহ ইউনুস নবীর মাথার সমস্ত টেনশন দূর করে দিয়েছে। এই জন্যে মুসলমান ভাইয়েরা, আল্লাহ বলেন, আমার নবী যারা, আমার পক্ষ থেকে প্রেরিত নবী যারা দুনিয়াতে আসছে, সমস্ত নবীর আমি পরীক্ষা করেছি। বড় বড় পরীক্ষা, নবীদের টেনশন বড়, নবীদের মুসিবত বড়, নবীদের পেরেশানিও বড়। সবচেয়ে বেশি আল্লাহ আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও পরীক্ষা করেছেন। সমস্ত নবীরা পরীক্ষাতে পড়ে বিচলিত হয় নাই, সর্ব অবস্থায় আল্লাহর উপর আস্থা বিশ্বাস রেখেছে। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। এই জন্যে দুনিয়াতে মুমিন যারা, ইমানওয়ালা যারা, ইমানদার যারা, আল্লাহ এদেরকে পরীক্ষা করবেন, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেন, মুমিনরে আমি চারটা পরীক্ষা করব। এক নাম্বার পরীক্ষা হলো বই দিয়া পরীক্ষা করব, দুই নাম্বার ক্ষুধা দিয়া পরীক্ষা করব, তিন নাম্বার সন্তান দিয়া পরীক্ষা করব, জানের পরীক্ষা, সন্তান দিব আবার সন্তানগুলারে নিয়ে যাইব। এই পরীক্ষাতে পরে যারা নিজেকে কন্ট্রোল করবে, সবর করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহ রসুল বলেন as-সাবরু সাওয়াবুহুল জান্নাহ, সবরের বিনিময়ে আল্লাহ আখিরাত ওই মুমিনরে জান্নাতের মালিক বানায় দেবে। চার নাম্বার পরীক্ষা করবে মালের পরীক্ষা। কিসের পরীক্ষা? মাল, মাল, ধন সম্পদের পরীক্ষা। দশতলার মালিক বানাইব, বিশতলার মালিক বানাইব, পঞ্চাশ তলার মালিক বানাইব, আ ওই যে আনন্দবাজারে পাঁচটা সাতটা দোকানের মালিক বানাইব। মালিক বানায় আল্লাহ এ ধন সম্পদ দিয়া ও পরীক্ষা করবে। কি বলেন, করবে না? হাসরের মাঠে আল্লাহ জিজ্ঞাসা করবে, সম্পদ কিভাবে উপার্জন করছিলা আর কোন রাস্তায় এই সম্পদ ব্যয় করছিলা।
সঠিক জবাব না দিতে পারলে কিঞ্চিত পরিমাণ সামনেও যাইতে পারতেন না, কিঞ্চিত পরিমাণ পিছনেও আসতে পারতেন না। এজন্যে আল্লাহ বলেন আমি সম্পদের পরীক্ষা করব, মালের পরীক্ষা করব। অনেকে কয় যে আমার সার্টিফিকেট দিয়া আমি এ পর্যন্ত আইছি, আমার যোগ্যতার বলে আমি সম্পদের মালিক হইছি। আল্লাহ কয় না, কত যোগ্যতাওয়ালা গিয়া দেহ ঢাকা শহরে রিক্সা চালাইয়া খাইতেছে, ঠিক না? আরো জোরে কন। তো আল্লাহ যোগ্যতার বলে তোমার সম্পদের মালিক বানাইছে না, আল্লাহ দয়া মায়া কইরা তোমার সম্পদের মালিক বানাইছে। দুনিয়াতে এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, আবার দুনিয়াতে আল্লাহ সম্পদ দিয়া তোমারে পরীক্ষাও করব। কি বলেন, কথা ঠিক না? আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াকনিযুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলেন যারা স্বর্ণরূপার পাহাড় বানাইছে, অর্থাৎ ধন সম্পদের পাহাড় বানাইছে দুনিয়ায়, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় খরচ করে নাই, আমি আল্লাহর রাস্তায় দান করে নাই, নবী তাদেরকে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে জাহান্নামের আযাবে আলিমের সুসংবাদ প্রদান করুন। কন্যা আউযুবিল্লাহ। হাসরের মাঠে যেই সম্পদওয়ালা মানুষগুলা, যেই টাকাওয়ালা পয়সাওয়ালা মানুষগুলা মসজিদ মাদ্রাসায় দান করলো না, এতিমখানায় দান করলো না, মাদ্রাসা মসজিদ নির্মাণ করলো না, কোটি কোটি টাকার মালিক হওয়ার পরেও আল্লাহ বলেন হাসরের ময়দানে আল্লাহ এদেরকে কয়েকটা শাস্তি দান করব। এক নাম্বার শাস্তি হইল আল্লাহ এদের সম্পদগুলারে জাহান্নামের আগুনে পুড়াইয়া একটা সিল বানাইব, সিল বানায়া এরা ডান পাশে সিল মারব। প্রশ্ন করবেন হুজুর ডান পাশে সিল মারতো কেন? ডান পাশে সিল মারার কারণ হইল মাদ্রাসার জন্য মসজিদের জন্য যখন কোনো চান্দার লিগা যাইতো তখন হুজুররা সেরার দিকে তাকায়া এইভাবে ডান সাইডটা ঘুরাই লইত, এই জন্য হাসরের ময়দানে আল্লাহ এরা ডান পাশে সিল মারব। আবার বাম পাশে সিল মারবো, বাম পাশ ঘুরাই লইত, কপালে একটা সিল মারবো। কেন? অনেক সময় ভিক্ষুকরা গেলে আল্লাহ রাস্তায় চাইলে চেহারা পিলা করে ফেলতো, কপালের চামড়াটা বইলা লাইতো, এজন্য কপালেও সিল মারবে। সর্বশেষ আল্লাহ বলেন তাদের পিঠেও একটা সিল মারা হইব। অনেক সময় এতিমখানা মাদ্রাসা মসজিদের চান্দার লিগা গেলে চেহারাটা ঘুরাইয়া ফিট দিয়া দিত হুজুররার চেহারা বরাবর, এজন্য আল্লাহ হাসরের মাঠে তাদের ধন সম্পদ গুলারে জাহান্নামের আগুনে পুড়াইয়া এদের পিঠের মধ্যে সিল মারব। সর্বশেষ যে শাস্তি দেওয়া হবে আল্লাহ এদের ধন সম্পদ গুলারে দিয়া বড় একটা সাপ বানাইয়া এই সাপটারে ছাইরা দিব আর বলবো এই তোমার মালিক, তোমার মালিক রে গিয়া ধ্বংসন করো, ধ্বংসন করো, তোমার মালিক রে গিয়া শাস্তি প্রদান করো। সাপ ওই নাফরমান মানুষটারে গিয়া ছবল দিতে থাকবে আর বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ, আমি তোমার দুনিয়ার জগতের দশতলা বাড়ি, আমি তোমার দুনিয়ার জগতের পঞ্চাশ লক্ষ টাকার গাড়ি। দুনিয়ার জমিনে ওলামায়ে কেরাম তোমাদেরকে বয়ান করেছিল, আল্লাহর রাস্তায় দান করো নাই, আজকে আল্লাহ আমারে এইভাবে সাপ বানাইয়া ছেড়ে দিয়েছে তোমারে ধ্বংসন করার জন্যে। অতএব আল্লাহ সম্পদ দিয়াও সম্পদওয়ালাদেরকে পরীক্ষা করবেন, অতএব আল্লাহর ওয়াদা আমাদেরকে পরীক্ষা করবেন। এই পরীক্ষা আসলে, বিপদ আসলে, মুসিবত আসলে আমরা সর্বদাই আল্লাহর উপর ভরসা করব, আল্লাহর উপর থেকে আস্থা হারাবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।